আমি প্রায় সময় একটি কথা বলতাম যে নির্বাচন কমিশন অন্যান্য রাজনৈতিক দলদের জন্য নিয়ম কানুন রাখলেও একমাত্র বিএনপির জন্য কোনো নিয়ম কানুন রাখে নাই। বিএনপিকে ফ্রি মাঠে ছেড়ে দিয়েছে, বিএনপি যাই করবে সেটা জায়েজ হয়ে যাবে। দেখেন, এবার নির্বাচনে ব্যানার ফেস্টুনি ব্যবহার করা কিন্তু নিষেধ, তবুও বিভিন্ন জায়গায় নেতাকর্মীরা ব্যানার ফেস্টুনি ব্যবহার করতেছে, ব্যানার পোস্টার ব্যবহার করতেছে এবং ব্যানার পোস্টার লাগানোটা যেমন নিষেধ করেছে এবং যারা লাগাচ্ছে জরিমানাও গুনতে হচ্ছে। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্বাচনী এলাকা ঢাকা ১৭, সেখানে তিনি বহু জায়গায় ব্যানার পোস্টার লাগিয়েছেন এবং সেটা অনিয়ম করে লাগিয়েছেন। দর্শক শ্রোতা, নির্বাচনী কমিশনের অধীনে সুষ্ঠু নির্বাচন নিয়ে অনেকে প্রশ্ন তুলতেছেন। নাবিল হোসেন নামে একজন এটি নিয়ে গুরুত্ব আলোচনা করেছেন। তিনি বলতেছেন, কেননা এই নির্বাচন কমিশন তারেকের কমিশন হয়ে গেছে। ঢাকা ১৭-এর প্রার্থী তারেক রহমান সাহেব একের পর এক নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করেই যাচ্ছেন, এরপরও নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা নিচ্ছে না এবং আজকেও তারেক রহমান নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করেছেন বলে তিনি দাবি করতেছেন। তিনি বলতেছেন, পিসিবি ব্যানার নিষিদ্ধ সত্ত্বেও পুরো ঢাকা ১৭ আসন তিনি ডিজিটাল পিসিবি ব্যানার দিয়ে ভরে ফেলছেন এবং পোস্টার টানানো নিষিদ্ধ, কিন্তু তিনি রশি দিয়ে ঝুলিয়ে পোস্টার টানিয়েছে। মানুষের বাসা বাড়িতে, বাড়ির দেওয়ালে কোনো ইশতেহার বা পোস্টার নিষিদ্ধ, কিন্তু তিনি সেটাও করেছেন। জামাত সহ ১১ দলীয় জোটগুলোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না কেন? জামাত সহ ১১ দলীয় জোট কি বসে বসে ললিপপ খায় নাকি? তিনি এই কথাগুলো অভিযোগ করতেছেন। বাস্তব কথা আমরা দেখেছি বিএনপির আরো বেশ কয়েকটি জায়গায় বিএনপির প্রার্থীরা এভাবে ব্যানার পোস্টার নিয়ম বহির্ভূতভাবে তারা লাগাচ্ছেন তো লাগাচ্ছেন এবং নির্বাচন কমিশনও সেটার কোনো ব্যবস্থা নিচ্ছে না। আর অন্যদিকে আমরা দেখতেছি অন্য কোনো দল এই ধরনের কাজের সাথে যুক্ত হলে হরহামেশাই জরিমানা করতেছে, শোকজ করতেছে। কিন্তু এখন এখানে অনেকে প্রশ্ন টানতেছে যে একটা দলের প্রধান হয়ে যদি নিয়ম অনিয়ম করে তাহলে তার দ্বারা মানুষ কি আশা করতে পারে? এখন সবচাইতে মজার বিষয় হচ্ছে ওই লোকটি যখন আপনার এই বিষয়টা নিয়ে লিখেছে যে তারেক রহমান সাহেবের জন্য কি কোনো আইন আসে নাই নাকি, তখন এক তারেক রহমানের এক ঘনিষ্ঠ, মানে বলতে পারেন এক সমর্থক, বিএনপির এক সমর্থক ওই লোকটারে কইতাছে, ফকিন্নির পোলা, তবু কোনো আব্বা থাকলে তাকে বিচার দে, দেশের যে পরিচালক হবে তাকে বাধা দেওয়ার হেডম এখন কারো নাই, তোরা চোখের জল ফেল আর কোনো আফসোস আপনার অপশন নেই, তোরা চোখের জল ফেল আর কোনো অপশন নাই, কোন আপনার কাছে বিচার দিবি দে, উনি দেশের পরিচালক হবে, ওনাকে বাধা দেওয়ার কোনো হেডম নাই। তার মানে দেখেন, নেতা যখন এই ধরনের অনিয়ম করে, কর্মীরা কোন লেভেলে গিয়ে অনিয়ম করবে চিন্তা করেন। অলরেডি সে ওই লোকটাকে কমেন্টস করছে যে তোর কোন আব্বা থাকলে তার কাছে বিচার দে। মানে মেন নেতাই আগামী দিনের তিনি প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, তা অনিয়ম করলে তার জন্য এটা বাধা দেওয়ার কোনো ক্ষমতা কারণ নেই। আর তিনি অনিয়ম করতেই পারেন, যেহেতু তিনি আগামী দিনের ক্ষমতায় আসবেন। মানে কত হাস্যকর বিষয় দেখেন, এরা মাথায় কি গোবর নিয়ে চলে নাকি আপনার অন্য কিছু নিয়ে চলে। এটা আওয়ামী লীগ সরকার, আপনার একটা কথা বলি, এই জামানার সবচেয়ে শক্তিশালী সরকার ছিল আওয়ামী লীগ সরকার, তার কোনো কিছুরই অভাব ছিল না। সে আওয়ামী লীগ সরকারের শেখ হাসিনার হেডম ছাত্র জনতা ছুটাই ফেলছে, দেশ ছেড়ে পালাইছে। এখন নতুন আরেকজন আসতেছে হেডমগিরি দেখাইতে, তার নেতাকর্মীরা অলরেডি উল্টাপাল্টা বকা শুরু করছে। ভাই, নিয়ম সবার জন্য। আর নির্বাচন কমিশন একেবারে কাঠের চশমা লাগিয়ে বসে আছে, বিএনপির কোনো অনিয়মই দেখতে পাচ্ছে না। বিভিন্ন জায়গায় হামলা চালাচ্ছে, নেতা আপনার প্রতিপক্ষ প্রচারে হামলা চালাচ্ছে, মহিলাদেরকে হেনস্থা করতেছে, হিজাব টানাটানি করতেছে। নির্বাচন কমিশনার এগুলা দেখতেছে না। এখন তারেক রহমান কি তার নির্দেশে লাগাইছে পোস্টারগুলো, নাকি তাকে না জানিয়ে তার অতি উৎসাহী নেতাকর্মীরা এগুলো লাগাইছে, সেটাও তো একটা দেখার বিষয়। তারেক রহমান তো এগুলাকে সমর্থন নাও করতে পারেন। যদি তারেক রহমানের নির্দেশ ছাড়া তার অতি উৎসাহী নেতাকর্মীরা এগুলা লাগায়, তার মানে এটা জনাব তারেক রহমানের সম্মান ক্ষুণ্ণ করার জন্য লাগিয়েছে। কারণ অলরেডি মানুষ এটা নিয়ে আলোচনা করবে ভাই। এখন আর ভয়, মানুষ আর এখন ভয় পায় না। আরে ভাই, শেখ হাসিনাকে ভয় পায় নাই, তারেক রহমানকে কোন দুঃখে মানুষ ভয় পাবে বলেন? আপনি কয়জনের মুখ বন্ধ করে রাখবেন? এটা নিয়ে তো মানুষ কথা বলবে। ভালো থাকবেন সবাই।